হামজা চৌধুরী, Hamza Chowdhury has arrived. Hamza Chowdhury has arrived.
সাংবাদিকরা বলছেন হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশে। হ্যাঁ, হামজা দেওয়ান চৌধুরী সিলেট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছেন। ছিলেন নিজের সহধর্মিণী, সাথে ছিলেন মা। হাসি মাখা মুখে সাংবাদিকদের জানালেন যে ইন্ডিয়ার সাথে জিততে চাই।
কি করতে চাও বাংলাদেশ?
ইনশাল্লাহ আমরা উইন করবো। আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি বুধটা, আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারবো।
এর চেয়েও বেশি কি চাই আর বাংলাদেশের জনগণের? কারণ ভারতীয় দাদাদের হারাতে পারলেই যে ঈদ নেমে আসবে ঈদের আগেই। 25 তারিখ যে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সাথে খেলা, 25 তারিখ, তারিখটা ক্যালেন্ডারে মার্ক করে রাখুন। হামজা দেওয়ান চৌধুরী জিতাতে আসছেন বাংলাদেশে, অবস্থান করছেন বাংলাদেশে। নিজ শহর সিলেট ঘুরে চলে যাবেন ইন্ডিয়াতে ভারতীয় দাদাদের হারাতে।